জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত জামালগঞ্জ চারমাথা মোড়, এটি কেবল একটি মোড় নয়, যেন চারদিক থেকে ছুটে আসার জীবনের মিলনস্থল। সকাল থেকে গভীর রাত পর্যন্ত এখানে মানুষের চলাচল থামে না। পায়ের শব্দ, গাড়ির হর্ন, দোকানিদের হাঁক গাক আর পথচারীদের কথোপকথনে এই চার মাথা যেন সারাক্ষণ জীবন্ত থাকে। চার মাথা মোড়ের চারদিকেই ছড়িয়ে গেছে চারটি গুরুত্বপূর্ণ রাস্তা, আর প্রতিটি রাস্তা বহন করে ইতিহাস, ঐতিহ্য আর মানুষের জীবিকার গল্প। পশ্চিম দিকের রাস্তা ধরে গেলে চোখের সামনে ভেসে ওঠে জামালগঞ্জ বাজার। সেখান থেকে আরও এগিয়ে গেলে ইতিহাসের নিঃশ্বাস নেওয়া পাহাড়পুর বৌদ্ধবিহার, যা পেরিয়ে যাওয়া যায় নওগাঁ জেলার পথে। এই পথে চলে পর্যটক, ইতিহাসপ্রেমী মানুষ, ব্যবসায়ী আর কৃষকের দল, যেন অতীত আর বর্তমানের মাঝে এক অদ্ভুত সেতুবন্ধন। পূর্ব দিকের রাস্তা ঐতিহাসিক বিলের ঘাট ছুঁয়ে এগিয়ে গেছে ক্ষেতলাল ইটাখোলা বাজার হয়ে বগুড়ার দিকে। এই পথ ধরে প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করে, কেউ পণ্য নিয়ে, কেউ জীবিকার সন্ধানে, কেউ বা শুধু যাত্রাপথের ক্লান্তি ভুলে একটু বিশ্রামের আশায়। বর্ষাকালে বিলের ঘাটের জলরাশি আর শীতকালে কুয়াশায় ঢাকা পথ এই রাস্তাকে আরও আলাদা সৌন্দর্য দেয়। উত্তর দিকের রাস্তা চলে গেছে জয়পুরহাট শহর হয়ে পাঁচবিবি, হিলি ও দিনাজপুরের দিকে। এই পথটি যেন বড় শহর আর সীমান্ত অঞ্চলের সঙ্গে জামালগঞ্জকে যুক্ত করে রেখেছে। শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী সবাই কোনো না কোনোভাবে এই রাস্তার উপর নির্ভরশীল। ভোরবেলায় বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চোখে থাকে স্বপ্ন, আর সন্ধ্যায় ফেরা মানুষের চোখে থাকে দিনের ক্লান্তি। দক্ষিণ দিকে যে রাস্তা, তা সরাসরি আক্কেলপুরের দিকে গেছে। এই পথে রয়েছে উপজেলা প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান আর নানা সরকারি বেসরকারি দপ্তরের সংযোগ। প্রতিদিন অসংখ্য মানুষ প্রয়োজনের তাগিদে এই পথে যাতায়াত করে, আর চারমাথা মোড়ে এসে সবাই যেন এক বিন্দুতে মিলিত হয়।